ঘটনা, আমি সাত দিনের কামের টাকা পাইছি না। চৈত্র মাসে কাম করছিলাম, পরে তো টাকা ঢুকছিল না। তো আমি সই দিতাম গেছি, পরে তো দাদা কইছে আমার সইটা তাইনে বলে দিয়ে দিব। তো তাইনে দিয়ে দিব, এরপরে দিয়ে সবার টাকা ঢুকে গেছে চৈত্র মাসের লাস্টে, আমার টাকা ঢুকছে না। তো আমি তার তাইনের বাইক গেছিলাম গেছিলাম পরে তাইনের কাছে, দাদা, আমার টাকাটা ঢুকছে না কি? তো তোমরা বই বই আট ফুট করাইছো নি? এরপরে দিয়ে আট ফুট করে আবার লয়ে গেলাম তাইনের বাড়ি। ও দাদা, আমি আট ফুট করাইছি, টাকাটা ঢুকছে না। তো তাইনের কথা, আমার কাছে বইটা দিয়ে দাও, আমি আট ফুট করাম, তোমরা মনে বাটপারি করছো আমার লোক। তো এবারে লইয়া গেছে বইটা। তো এবারে আসলে বইটা তিন চার দিন আসলে পরে আবার গেছে। আমি দাদা, বইটা আট ফুট করাইছি নি? আমি তো টাকাটা পাইলাম না, আমি করাইছি নি? করাইছি, তোমরা বইটা টাকাটা ঢুকছে না। তারপরে দিয়ে কইতাছে, কইছে আবার ফরেন লড়ে ঢুকাই দিব তোমার টাকাটা। এই লড়ে যখন ঢুকছে না, আমি ফরেন লড়ে ঢুকাম। ফরেন লড়ে কাজ করাইছে, পরে তো সই দিতে আমি গেছি, পরে আমি আবার কইছি, দাদা, ফরেন লড়ে চৈত্র মাস টাকাটা কিন্তু আমরা কিন্তু মোট চোদ্দ দিনের কোন সাত দিনের টাকা পাইছি, তারা সবার টাকা পাইছে। আমার মনে হয় তাই না টাকাটা আমার টাকাটা ঢুকাইছেন।